রসুল্লাহাম কদরের রাত গুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমল গুলো সেগুলো তো ছিল বিশেষভাবে পাঁচটা কাজ রসুল্লাহ ইসলাম এই কদরের রাতে করতেন এক নাম্বার কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুসাল জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেস ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসু ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি রাসুল সাহা ইসলামের দৈনন্দিন অভ্যাস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুল সাহেব ইসলামের কর্ম শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরও অনেক পরে শুরু হয় রাসুল সাহা কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে এশার পর পর ঘুমোতে যেতেন एक्সেপ্ট দ্য লাস্ট 10 ডেজ অফ রমাদান রমাদানের শেষ 10 ধরতের আশেপাশে ঘুমাতেন এই 10 দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত তিনি এবাদত করতেন আহমদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা عنها বলেন ইদা দাখাল আল আশরু আহিয়াল লাইলা ওয়া আই খাজা আহলা ওয়া জদ্দা ওয়া শদ্দাল মইজার রমাদানের শেষ দশক যখন আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সারা রাত জেগে ইবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত ইবাদত করতেনই জাদ দাও ওয়া শাদ্দাল খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজার ইজার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল সাহা কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটগাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সব সময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চ টুকু করে দিয়ে লাস্ট এন্ড ইজ এফ রমাদানের এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এতেকাফ করা রসুল্লা ইসলাম রমাদানের শেষ দশ দিন এতেকাফ করতেন আমাদের আশরুল্লাহ বলেন কেন এই আতাকিফুল আশাল আওয়া খরম রমাদান রমাদানের শেষ দশকে তিনি এতেকাফ করতেন হাত্তা তাওয়াফা হল ওনার এতেকালের আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন সুম্মা আতাকাফা আজহা জুহমিম বা আদে তারপরে ওনার স্ত্রীরা এতেকাফ করেছেন আরেক না এসেছে ইয়া কিফু কুল্লা রমাদান আশ্রতে আয়াম প্রতি রমাদানে তিনি 10 দিন এতে কাপ করেছেন কিন্তু যেই বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি ২০ দিন এতে কাপ করেছেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয় দিন বিশ দিন তিনি এতে কাপ করেছিলেন মসজিদে নবীতে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাপ করা যা আমরা করিনি তার আমরা এতে কাপ করতে পারি আমাদের আইআইএম এর মসজিদ এটা এতে কাপের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতেকাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতেকাফ নাও করেন দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষদায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার বাদত করতে মন চাইবে আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি এদেকাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন আসবেন এখানে আপাততের চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুল ইসলাম এবং জিবুলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুল রাসুল ইসলামকে শোনাতেন রাসুল ইসলাম আপনি জিবাহ ইসলামকে শোনাতেন সাই বুখারির বর্ণনা কানা জিবরিলু ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুল কুরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাথে কুরআন মুদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরিল কানা ইউআরিদুহু বিল কুরআন খুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি ইন্তিকাল করবেন তিনি দুইবার শুনিয়েছিলেন আরাদা ইউআরিদু মানে এটা ফ্রম বোথ সাইড আর শব্দটা এমন যে জিবুল ইসলাম শুনাতেন এবার রাসেম জিবুলাইসলামকে শুনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তাদাবুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস টেন চার নাম্বার কেয়া করা রাফিস ইসলাম কেয়ামুল্লাইল করতেন

তাহলে ক্যামুল লাইলটা রাসুল সাল্লাহ ইসলাম বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে ক্যামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কোরআন একটু করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালিস্ট সেজদা আখরাবু মাই এখন হলো আবদুমের রব্বিহি ও হুয়া সাহাজিদ ফ্যাকসি রুফিহিদ দো আ বান্ধব যখন সেজদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন কি বলেন আমরা যেন লম্বা সময় সেজদাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারা অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুল সাহা ইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে ক্যামুল লাইলে এত যে সুন্দর ছিল আম্মাজান আয়সারাদ তালাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হে আম্মাজান রাসুল সাহা ইসলামের ক্যামুল লাইল কেমন ছিল কিভাবে ক্যামুল লাইল করতেন আম্মাজান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল্লাহ হিন্না ও ফুলি হিন্না ইসলামের কেয়াম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন না আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের গুণনে ভাষার গুণনে আমি ফুটিয়ে তুলতে পারবো না তার মধ্যে না সেটাই বলেছিলেন ফালা তাস আল আন হোসনে হিন্না তুলি আচ্ছা আস্তে রাতের নামাজ ক্যামুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন না আমি বলে বোঝাতে পারবো না হামদি আমরা যেন লম্বা সময় কেমন লাইল করি আমদের আশরা আদাই আল্লাহ তালা আরো বলেন কানা ইয়াকুম মিনা লেই লি হাত্তা তাতা সত তরা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে আর পা ফুলে যেত ফুলে পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়েঝিন ধরে যাবে পা ফুলে যাবে ভুলে যাবে এটা করতেন রাস্তায়

রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হবো না আমি কি আমার রোলটা প্লে করবো না আমি কি নিজেকে না আল্লাহ কাছে মাঝে তো এটা ছিল সংক্ষেপে ইসলামের ধরন দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মসকে ক্যামাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুজাহ ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা উজ্জমার খোদ্ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অশ্রু সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামুল লাইন এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন ইয়া আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা আদ কি দোয়া করবো রাসুলাম বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহ ইন্না কা আফুন তো হিবুল আফুয়া ফা আফু আননি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন

হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন